দেখো দশ নম্বর অঙ্কে এ সমান দেওয়া সেভেন হলে a cube plus six a square plus কত বারো এ প্লাস কত ওয়ান এর মান নির্ণয় করো। ঠিক আছে, এখানে দেখো সমাধান করে আমরা সমাধান এ দেওয়া আছে কি দেওয়া আছে এ সমান কত সেভেন, এটা মান নির্ণয় করতে বলছে, তাহলে আমাকে কি করতে হবে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখেন এ কিউব প্লাস কত সিক্স এ স্কোয়ার প্লাস কত বারো এ প্লাস ওয়ান। দেখেন এখানে এটা কিন্তু এ কিউবের কাজ করতেছে, এখানে আমি একটু ভেঙে নিই, এটা বোঝার চেষ্টা করো। এটা এ কিউব প্লাস সূত্র এটা কি থ্রি এ এর কাজ কে করে এ, বি এর কাজ কে করে, এখন আমার ওয়ান, এখানে ওয়ান আছে, কিন্তু আমাকে দেখেন এখানে থ্রি, এখানে কত কত দিলে সিক্স হবে, এন্ড থ্রি আছে, কত আর কত গুণ করলে সিক্স হবে বলো তো দুই, টু, তাহলে এর কাজ কে করে দুই, তিন দোকানে ছয় এ স্কোয়ার প্লাস তাহলে কি থ্রি, আবার কত এর কাজ কে করতেছে এ, এবং বি এর কাজ কে করে টু, ইন্টু কি টু এর উপর কত whole square plus B cube, B cube মানে কি টু না, টু এর উপর কত হোল স্কোয়ার কিউব, তাহলে টু এর উপর কিউব দিয়েছি, টু এর উপর টু এর টু এর উপর কত দিয়েছি কিউব দিয়েছি, তাহলে কি দুই দুই দোকানে চার, চার দোকানে আট হয়, কিন্তু আমার কত আছে ওয়ান আছে, কত বেশি লিখেছি সাত, তাহলে এই সাত আমি বিয়োগ করে দিলাম। বুঝতে পারছেন আপনারা? দেখেন এখানে এ কিউব প্লাস তিন দোকানে ছয়, মানে এখানে বি এর কাজ করতেছে টু আর এ এর কাজ করে কে এ, তাহলে দেখ A cube plus three A square B plus three A B square plus কত B cube, B cube minus seven. কেন মাইনাস সেভেন দেখেন এখানে আবার দেখেন এ কিউব আসলো, তারপরে তিন দোকানে ছয় এ স্কোয়ার হলো, তারপর দেখেন দুই দোকানে কত চার, তিন চার বারো এ মিলে গেছে। তারপরে কি এখানে ওয়ান ছিল, বি এর কাজ করতেছিল ওয়ান, কিন্তু এখানে আমরা একটু এখানে মেলানোর জন্য একটু ভেঙে নিয়েছি, দুই দোকানে চার, চার দোকানে আট নিয়েছি, মানে কি বি এর কাজ করতেছে টু, তাহলে এখানে কত হয়েছে আট হয়েছে, কিন্তু আমার আছে কত ওয়ান, এখানে এই ওয়ান আছে, তাই আমি কি করব মানে আট লিখেছি, কত বেশি লিখেছি সাত, সাত, এই জন্য বিয়োগ করে দিয়েছি। বুঝতে পারছেন এইটুকু। তাহলে একটা সূত্র পড়ছি, কি সূত্র দেখেন তো বলো তো, A plus B whole cube, এর কাজ কি করে এ এবং বি এর কাজ কি করে টু, তাহলে এটা আমি লিখতে পারি এ প্লাস টু উপরে কি হোল কিউব মাইনাস কি সেভেন, লিখতে পারি না? তাহলে এখন এ সমান কত আছে সেভেন, তাহলে সেভেন প্লাস কত টু উপরে কি কিউব অবশিষ্ট মাইনাস সেভেন, তারপরে সেভেন এবং টু গুণ করে কত হয় যোগ করে নাইন, তারপরে কি কিউব, অবশিষ্ট সাত, তাহলে নয়, নয়টা কয়টা আছে? তিনটা, নয় গুণন নয় গুণন নয়, নয় নং একাশি, একাশিকে আবার নয় দ্বারা গুণ করলে কত? নয়কে নয়, আট নং কত? বাহাত্তর। তাহলে এই সাতশো উনত্রিশ হলো, মাইনাস কত থাকলো? সেভেন। তাহলে সাতশো উনত্রিশ থেকে সেভেন বাদ দিলে কত হয়? সাত আছে কত? নয় পাবো দুই, হাতে নাই, তাহলে দুই করতে দুই এবং কি সেভেন। এইটা হলো আনসার। এটাই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সহজেই শিখে ফেলবেন। প্রিয় শিক্ষার্থীরা, এগারো নম্বর অঙ্কে দেওয়া আছে এক্স ইকুয়াল কত ফাইভ হলে এক্স কিউব মাইনাস বারো এক্স স্কোয়ার প্লাস আটচল্লিশ এক্স মাইনাস কি চৌষট্টি, এটা দেওয়া আছে। তাহলে আগের মতনই আমি আবার করবো। দেখেন সমাধান দেওয়া আছে এক্স ইকুয়াল কত ফাইভ, এটারও মান নির্ণয় করতে বলছে। তাহলে আমি লিখবো কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখবো, রাশি লিখে যা আছে সেটাই আমি তুলে নিব। এক্স কিউব মাইনাস বারো এক্স স্কোয়ার প্লাস কত ফোর এইট এক্স মাইনাস কত চৌষট্টি, এটা আছে। তাহলে দেখেন এখানে এক্স এর পর কিউব দিলাম মানে কি এ কিউব মাইনাস সূত্র এটা কি থ্রি, থ্রি দিলাম। তারপর এর কাজ কে করে এক্স স্কোয়ার, এখানে কি দেখেন থ্রি এক্স স্কোয়ার আর এখানে বারো আছে, তাহলে আর কত নিলে বারো এক্স স্কোয়ার হবে? কত নিলে চার, তিন চারা বারো এক্স স্কোয়ার প্লাস, তাহলে দেখেন চারটা হলো বি এর কাজ করছে, চার চার হলো কি বি এর কাজ করে, আবার সূত্র এটা কি থ্রি এবং এ হলো কি এক্স এবং চার হলো কি বি এর পর স্কোয়ার, তারপর মাইনাস কত আছে চারের উপর কি কিউব। দেখেন এখানে এক্স কিউব তিন চার বারো এক্স স্কোয়ার প্লাস তারপরে চার চারে ষোলো, চার চার ষোলো তিন ষোলো কত আটচল্লিশ এক্স মাইনাস কি চার চার ষোলো চার ষোলো চৌষট্টি, ঠিক আছে না? এটা A cube minus three X square B plus কত three A B square minus কি বি কিউব, এর সূত্র পড়েছে। তাহলে এটা এক্স মাইনাস কত ফোর উপরে কি কিউব, এক্স সমান প্রিয় শিক্ষার্থীরা এক্স সমান দেখেন ফাইভ দেওয়া আছে, তাহলে এখানে আমরা ফাইভ বসিয়ে দিই, ফাইভ মাইনাস কত ফোর উপরে কিউব, তারপরে ফাইভ থেকে ফোর বাদ দিলে কত হয় ওয়ান, ওয়ানের উপর কিউব মানে কি তিনটা ওয়ান গুণ করলে কত হয় ওয়ানই হয়। তাহলে আমরা অলরেডি এগারো নম্বর প্রশ্নের আনসার পেয়ে গেছি।
এবার আমি বারো নম্বর অঙ্কের সমাধান করব। দেখেন বারো নম্বর অঙ্কে দেওয়া আছে A square plus B square equal কত সি স্কোয়ার হলে প্রমাণ করো যে A to the power six plus B to the power six plus three A square B square C square equal কত C to the power six. এটা আমাকে বাম পক্ষ, এটা হলো কি ডান পক্ষ, বাম পক্ষ ক্যালকুলেশন করে আমাকে ডান পক্ষ C to the power six প্রমাণ করতে হবে। দেখেন সমাধান দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, প্রায় প্রথম শ্রেণীর পরীক্ষায় এই অঙ্ক চলে আসে। তাহলে বাম পক্ষ সমান সমান কি আছে A to the power six plus কত B to the power six plus three A square B square এবং কি সি স্কোয়ার। এটাকে A to the power six, এটাকে আমরা একটু ভাঙতে পারি। দেখেন এর উপর স্কোয়ার দিলাম, যেহেতু আমাকে এখানে স্কোয়ার আছে এটার অনুপাতে আমাকে এখানে এ স্কোয়ার দিলাম, দিয়ে উপরে কি কিউব দিলাম। দেখেন তিন দোকানে ছয় প্লাস আবার এখানে কি আছে বি আছে, তাহলে বি এর উপর কি স্কোয়ার দিলাম, তারপরে কি কিউব দিলাম, তিন দোকানে ছয় এবং তিন দোকানে ছয়, এবং সাথে কি আছে three A square B square এবং কি সি স্কোয়ার। দেখেন এটা এ স্কোয়ারটা হলো কি এ এর কাজ করে এবং বি স্কোয়ারটা কি বি এর কাজ করছে, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ে গেছে, পড়ছে কিনা? তাহলে দেখেন আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র অলরেডি আমরা জানি যে এ কিউব প্লাস কি বি কিউব সমান আমরা জানি A plus B whole cube minus কত থ্রি এ বি ইন্টু কি এ প্লাস বি, এটা তো আমরা জানি। এটাই ধরেন এর কাজ করে স্কোয়ার এবং বি এর কাজ করতেছে কি বি স্কোয়ার, তাহলে এই সূত্রটা আমি এখানে অ্যাপ্লাই করি। তাহলে দেখেন এখানে যেহেতু মান এখানে দেওয়া আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সি স্কোয়ার, এই মানটাই এখানে বসাচ্ছি এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার, উপরে কি কিউব, এখানে প্লাস ব্যবহার করেছি, অবশ্যই এখানে কি হবে মাইনাস হবে, থ্রি থ্রি এ বি এর কাজ কি করে এ স্কোয়ার, বি এর কাজ কি করে বি স্কোয়ার ইন্টু কি A plus B, A plus B মানে কি এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার, তারপর অবশিষ্ট থাকে plus three A square B square এবং কি সি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখেন অলরেডি আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমরা এখানে দেওয়া আছে লিখে ফেলছি, A square plus B square সমান কত সি স্কোয়ার, তাহলে এখানে সি স্কোয়ারটা মান বসিয়ে দিলাম, তারপরে কি কিউব মাইনাস কি three A square B square এবং কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সমান কত সি স্কোয়ার দিলাম, প্লাস কত three A square B square এবং কি সি স্কোয়ার।
প্রিয় শিক্ষার্থীরা দেখেন সি লিখলাম, তারপরে তিন দোকানে কত সিক্স ইকুয়াল কত থ্রি। দেখেন এখানে আর লেখার দরকার নাই, এখানে minus three A square B square C square এবং এখানে কি plus three A square B square C square, এটা এটা কি হয় কেটে যায়, তাহলে অবশিষ্ট থাকে সি টু the six, যেটা আমাকে বাম ডান পক্ষ প্রমাণ করতে বলছিল। তাহলে অলরেডি আমরা পেয়ে গেছি। তাহলে বাম পক্ষ সমান কি, বাম পক্ষ সমান কি ডান পক্ষ প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণিত। এটাই আনসার। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এবার আমরা তেরো নম্বর অঙ্কের সমাধান করব। দেখেন তেরো নম্বর অঙ্কের দেওয়া আছে হলো কি, সমাধান করি, দেওয়া আছে x plus K one by x সমান কত হয় ফোর হলে প্রমাণ করো যে x cube plus one by x cube equal কত ফিফটি টু। এখানে প্রমাণ করতে বলছে, তাহলে আমাকে বাম পক্ষ লিখতে হবে। বাম পক্ষ এক্স কিউব প্লাস কত ওয়ান বাই কি এক্স কিউব। প্রিয় শিক্ষার্থীরা এখানে এক্সটা কি এর কাজ করে, ওয়ান বাই এক্সটা কি বি এর কাজ করে। তাহলে দেখেন এটা এ কিউব প্লাস কি বি কিউব এর সূত্র বলেছে, এ কিউব প্লাস বি কিউব এর সূত্র। তাহলে আমরা জানি এখানে মান দেওয়া আছে কি x plus one by x, অবশ্যই x plus one by x লিখবো, তারপরে কি কিউব দেবো। এখানে আমরা প্লাস ব্যবহার করেছি, অবশ্যই এখানে আমাকে মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে। তারপরে এর কাজ করে এক্স এবং কি বি এর কাজ কে করে ওয়ান বাই এক্স ইন্টু কি এ প্লাস বি, মানে এক্স প্লাস কত ওয়ান বাই এক্স। প্রিয় শিক্ষার্থীরা খুবই সহজ অঙ্ক, x plus one by x equal কত আমরা এখানে দিয়ে আছে দেওয়া আছে কি ফোর, ফোরের উপর কি কিউব মাইনাস থ্রি, এইটা এটা কি কেটে যায়, তাহলে এখানে x plus one by x সমান কত থাকে ইন্টু কি ফোর। এখানে একটু আমি মুছে দিলাম যেহেতু বুঝিয়ে দিয়েছি, তারপরে একটু মুছে দিলাম। দেখেন তাহলে কয়টা ফোর আছে, তিনটা ফোর, তিনটা ফোর গুণ করলে চার চার ষোলো, চার ষোলো কত চৌষট্টি, চৌষট্টি মাইনাস তিন চার কত বারো, এটা কিন্তু গুণ অবস্থা আছে। তাহলে চৌষট্টি থেকে বারো, দুই আছে কত চার পাবো, দুই হাতে নাই, এক আছে কত হলে এক থেকে ছয় পাবো পাঁচ। তাহলে অলরেডি আমরা ডান পক্ষ ফিফটি টু পেয়েছি। তাহলে বাম পক্ষ সমান কি, বাম পক্ষ সমান কি ডান পক্ষ প্রমাণিত।
এবার আমরা ফোরটিন নম্বর অঙ্কের সমাধান করব। সমাধান দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে এ মাইনাস ওয়ান বাই কি এ ইকুয়াল কত ফাইভ। তাহলে এটা প্রদত্ত রাশি এ কিউব মাইনাস কত ওয়ান বাই এ কিউব। তাহলে এটা এ আর এটা কি বি এর কাজ করে, তাহলে এ মাইনাস ওয়ান বাই কি এ উপরে কি কিউব প্লাস কত three A into one by কি এ ইন্টু কি A minus one by A. তাহলে A minus one by A সমান কত ফাইভ, উপরে কি কিউব প্লাস এটা এটা কাটা থ্রি ইন্টু কি থাকে এটা সমান কত ফাইভ বসে। তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ প্লাস কত তিন পাঁচা পনেরো। তাহলে পাঁচ আর পাঁচ দশ শূন্য হাতে এক, এক আর এক দুই, দুই আর চার একশো চল্লিশ। এটাই অ্যান্সার। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ।